সবুজে শ্যামলে ঘেরা অপূর্বর আরেক নাম এই শেরপুর জেলা। শেরপুর জেলায় রয়েছে অসংখ্য আবাদি জমিন। সেই জমিনে এসে লালঝুটি বক এবং অন্যান্য পশু পাখি তারা আহারের জন্য এই জমিগুলোতে আসে। এই মাঠে দেখা যাচ্ছে অনেকগুলো লালঝুটি সাদা বক। এই বকেরা সাধারণত মাছ, ব্যাঙ এবং পোকামাকড় খেয়ে থাকে, যা কৃষকের উপকারের জন্য আসে। এরা সাধারণত এসে থাকে বাংলাদেশ এবং ওপার বাংলাদেশ, ভারত থেকে ঝাঁকে ঝাঁকে দল বেঁধে এসে থাকে। এই বকগুলো সাধারণত 2 থেকে 4টা ডিম পাড়ে। তাদের মধ্যে দুইটি বাচ্চাই টিকে। এরা মাছ, ব্যাঙ, পোকামাকড় ইত্যাদি খেয়ে নিজেদের জীবন ধারণ করে। মাঠের পরে মাঠ ধু ধু করছে লালঝুটি বক তাদের মন মতো আহার করছে। আহ, কি সুন্দর লাগছে! যদি এরকমই চলতো তাহলে কতই না সুন্দর হতো। পাখি অবশ্যই পরিবেশ রক্ষাকারী, তা আমরা সকলেই জানি। তো এরা সাধারণত গ্রামগঞ্জেই দেখা যায় এই লালঝুটি বক। লালঝুটি বকের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এরা জায়গা চাকে দল গ্রহণ করে। এদের রয়েছে সাদা সাদা পালক, লাল ঠোঁট এবং লম্বা লম্বা ঠ্যাং। এই কারণে এদেরকে লালঝুটি বক বলা হয়। লালঝুটি বক সাধারণত 2টি ডিম পাড়ে এবং এই লালঝুটি বক তারা মেরদিটা কখনোই উম দেয় না, কারণ মেরদি বক কখনো উম দেয় না, উম দেয় পুরুষ বক। তো মেরদি সারাদিন আহার জোগাড় করে এবং তা খাওয়ায়। যখন বাচ্চার বয়স 1 সপ্তাহ হয় তখন বাচ্চাগুলো বাসা থেকে বের হয়ে ভাতঝাড়ের আনাচে কানাচে ঘুরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো লালঝুটি বক রয়েছে। লালঝুটি বকের অন্যতম বৈশিষ্ট্য হলো তাদের ঠোঁট হলদে।
অনেক অসাধু শিকারী আছে যারা এই বক মারে এবং এই বকগুলোকে ফাঁদ পেতে শিকার করে, নিজেরা জবাই করে খায় এবং বাজারের হাটে ঘাটে বিক্রি করে। এরা এক জায়গায় আহার না পেলে অন্য জায়গায় ছুটে যায় আহারের জন্য। এখন শ্রাবণ ভাদ্র মাস, তাই বাচ্চা দেওয়ার সময় হয়েছে। এরা তাই ঝাঁকে ঝাঁকে উড়ে এসে বাচ্চাদের জন্য আহার জোগাড় করে। বাচ্চাদের ছোট ছোট ব্যাঙ এবং ছোট মাছ খাওয়ায়ে থাকে। এই শেরপুর জেলায় আরও অন্যান্য মাঠে ঘাটে এদেরকে দেখা যায়। বাংলাদেশের অনেক মাঠে ঘাটে এরকম বক দেখা যায়। লালজুটি বক সাধারণত কচুরিপানা এবং ঘাসের উপরে চড়ে বেড়ায়। সেই ঘাস থেকে অনেক ফড়িং এবং ছোট ছোট ব্যাঙ উড়াউড়ি করে। কৃষকের বন্ধু এই লালজুটি বক পোকামাকড় খেয়ে কৃষককে উপকৃত করে। আরও একটি বক উড়ে এসে তাদের সাথে যুক্ত হলো। সম্ভবত এই বকটিও বাচ্চা দিছে। অপূর্ব এই দৃশ্য, চোখ যেন জুড়িয়ে যায় সাদা বকের অন্তরালে।
শেরপুরের বনান অঞ্চলগুলোতে এই বকগুলো অনেক দেখা যায়। বর্ষার পানি যখন জমিতে ওঠে তখন এই বকগুলোকে আরও বেশি সুন্দর লাগে। তারা চড়ানে ঘুরে বেড়ায়, খায় এবং সন্ধ্যাবেলায় বাসায় ফিরে যায়। এদেরকে আরও একটি সময়ে ঝাঁকে ঝাঁকে উড়ে দেখা যায়। কার্তিক মাসে যখন বিলের পানি শুকিয়ে যায় তখন তারা খাবারের জন্য এক দেশ থেকে অন্য দেশে যায়। যেমন বাংলাদেশের উত্তর অঞ্চলে কার্তিক মাসের পানি শুকিয়ে যায়, তখন তারা আরও নিচের দিকে যায়, যেমন ফুলপুর, ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশে নদীগুলোতে। আমাদের সুন্দর এই বৈচিত্র্যময় শেরপুর শহরে এসে থাকে নানা ধরনের পাখি, যেমন বক, শালিক, আবগি, রাইসচূড়া এবং পানকুড়ি। দূরে দূরে আকাশে উড়ে যায় সাদা বকের ঝাঁক।